আমি চন্দনা কুণ্ডু। আমার কবিতা ক্লান্ত ঢেউ। যখন কিছুই বলতে ইচ্ছে করছে না, এই বৈরাগ্যী মনে দু নয়নে কাঙ্কন বাজছে, দু নয়নে কাঙ্কন বাজছে নিষ্ফলের সময়। ভয় করছে নিয়তি ভেসে আসছে কাগজের টুকরো, আর অদৃশ্য অদৃশ্য বলে কেউ চিৎকার করছে। প্রাণপণে দাঁড় বইছে মাঝি, এদিক ওদিক ছুটছে। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, তাই ফিরে ফিরে আসছে সূর্যের দিক। সব মিথ্যেই জেনে ফেলবো, এই পৃথিবীতে যেন পাপে ভরে যাচ্ছে। পূর্ণতার সমস্ত অপেক্ষিত নিয়ে সাঁতার কাটছে জলে। আর আমি ভাবছি, আর আমি ভাবছি সত্যের পথে জীবনটা কাটিয়ে দেব এইভাবে। সত্যি, সত্যি হচ্ছে পতনশীল, হয়তো ইচ্ছ ভেজা অতিরিক্ত নেই। বাস্তব আকাশে মেঘ চুরি করে রাখে চিলকোটার ঘরে। সৎ জীবন ভেসে যাচ্ছে জটিল, যা কিছু সহজ বাতাসে আঁচড় মেরে ভেসে উঠছে। ঢেউ ঢেউ বড় ক্লান্ত, ঢেউ ঢেউ বড় ক্লান্ত। নমস্কার।